হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। তো আজকে আপনাদেরকে ভিডিওতে যে শাড়িগুলো দেখাবো, শাড়িগুলো হলো আপনার বেনারসি শাড়ি। এখানে বিভিন্ন ডিজাইনের কাজ করা হয়েছে, কিছু আছে লতানো কাজ করা, লতানোর মধ্যে সিলভার কাজ করা, গোল্ডেন কাজ করা, দেন বুটা কাজ করা, মানে প্রত্যেকটি শাড়ি খুবই আনকমন ডিজাইনের কাজ করা হয়েছে, একদম লেটেস্ট কালেকশন। আমি সবসময় কিন্তু আমার চ্যানেলে কিছু লেটেস্ট কালেকশন আপনাদেরকে দিয়ে থাকি, আর প্রাইসগুলো কিন্তু খুব রিজনেবল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যারা এই শাড়িগুলো আপনার কিনতে চাচ্ছেন, অনলাইনে কিনতে চাচ্ছেন, আমি আপনাদেরকে প্লিজ আমার অনলাইন নাম্বারটা একটু দেখাই দিচ্ছি। এই যে আমার অনলাইন নাম্বার 01799322518। নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01799322518, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার। যেটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনশট মেরে। আর এই শাড়িগুলোর প্রাইস কিন্তু খুবই অবাক করার প্রাইস, আপনারা অন্য অন্য শপে আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলোর প্রাইস 4000 টাকা, বাট আমি আপনাদেরকে প্রাইসগুলো দিচ্ছি মাত্র 2700 টাকা। মানে এই দামে আপনারা বিশ্বাস করতে পারবেন না এত রিজনেবল প্রাইসে আমি কীভাবে দিচ্ছি। বাট আমার যেহেতু নতুন চ্যানেল আর শাড়িগুলো আপনার নতুন, তাই আমি আপনাদেরকে খুব রিজনেবল প্রাইস, মানে যেটা না রাখলেই নয় সেই রকমভাবে আমি আপনাদেরকে প্রাইসগুলো বলে দিই সবসময়। আর আমি কিন্তু প্রত্যেক দিন ভালো ভালো কালেকশন আমার চ্যানেলে দিয়ে থাকি। তো যারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। যত নতুন নতুন আপডেট কালেকশন আপনাদের ফোনে দ্রুত চলে যাবে। আর যারা ভিডিওতে এখনই লাইক দেননি, একটি লাইক দিয়ে দেন। আর আপনারা কমেন্টস করে ফেলুন কী রকমের ভিডিও চান, কী রকমের শাড়ি চান, আপনারা এখনই কমেন্টস করে ফেলুন। আর আমার শাড়িগুলো যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ইন্সপায়ার হয়ে আমি আরও ভালো ভালো কালেকশন আমি আপনাদেরকে দিতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আমি আপনাদেরকে বলে দিব এই কাপড় কোয়ালিটি কীরকম আর কাজগুলো বলে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স, ওপেনিংয়ে আমি আপনাদেরকে একটি শাড়ি খুলে দেখাচ্ছি, কারণ একটি শাড়ি খুলে দেখালে আপনারা যে বাকি যে ডিজাইনগুলো আপনারা বুঝতে পারবেন। তো এটা হলো আপনার আঁচলটা থাকবে, ওয়াও একটি আঁচল, মানে মাথা নষ্ট করা। আর কাজে যে জরিটা কিন্তু আপনার সম্পূর্ণ নিম জরি দিয়ে কাজ করা হয়েছে। আর কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের। এই যে আমি আপনাদেরকে কাপড় কোয়ালিটি বলে দিচ্ছি, খুবই উন্নত মানের, সফট কাপড়ের মধ্যে করা হয়েছে, বেনারসি, পিওর বেনারসি। আর এটা হবে ব্লাউজ পিসটা, এটা ব্লাউজের পার্টটা দেওয়া আছে। আর আমি আপনাদেরকে বডি পোর্শনটা একটু দেখাই দিচ্ছি। এটা হলো আঁচলটা থাকবে, অনেক সুন্দর ভিউয়ার্স। আর এটা হবে আপনার বডিটা, ওয়াও, মানে এত সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকা। মানে বিশ্বাস করতে পারবেন না, 2700 টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের। আর ভিডিওটি যেহেতু একটু বড় হবে, তো না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে কালারগুলো আমি বলে দিব। ওয়াও, অনেক সুন্দর ভিউয়ার্স, এটা জাম কালারের মধ্যে, পিওর জাম কালার। আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে দ্রুত অর্ডার করে ফেলুন। বাকি কালারগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি। তো নেক্সট যে কালারটা হলো আপনার পেঁয়াজ কালার। এটা হলো পেঁয়াজ কালার, বুটা কাজ করা, খুবই সুন্দর। এই যে কাছ থেকে দেখাই দিই, কাজের নিখুঁততা অনেক সুন্দর, আর কাপড় কোয়ালিটি বেস্ট কাপড়, আর ফিনিশিংগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। আর এটা থাকবে আঁচলটা থাকবে অনেক সুন্দর, এই যে আঁচলটা থাকবে এই টাইপের, এটা আঁচলটা থাকবে। যেটা ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে আপনারা অর্ডার করে ফেলুন। আমি ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমার শাড়িগুলো সেল করে থাকি। তো এটা আপনার জলপাই কালারের মধ্যে, জলপাই কালারটা খুবই সুন্দর, অসাধারণ কালারের মধ্যে কাজ করা হয়েছে। এটা আঁচলটা থাকবে, আর এটা সারা বডি কাজ করা থাকবে, এই টাইপের কাজ করা, অসম্ভব সুন্দর। যেটা ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে আমাকে অর্ডার করে ফেলুন। আমি ঢাকার বাইরে কিন্তু আমার শাড়িগুলো সেল করে থাকি। তো নেক্সট কালারটাও অসাধারণ একটি কালার, আর জামের মধ্যে কিন্তু ডিজাইনগুলো একটু চেঞ্জ হবে যেহেতু। আর আপনারা চাইলে কিন্তু এই শাড়িগুলো বিয়ে পারপাসের সাথে এঙ্গেজমেন্ট বা আপনার বৌভাতে কাজে লাগাতে পারেন এই শাড়িগুলো। আর শাড়িগুলোর প্রাইসও কিন্তু খুব চিপ প্রাইসের মধ্যে, মাত্র 2700 টাকা। আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন যেটা ভালো লাগে। নেক্সট কালারটা অনেক সুন্দর, ওয়াও, আপনার ডিপ মেরুনের মধ্যে সিলভার কাজ করা ভিউয়ার্স। মানে আপনারা যারা গোল্ডেনটাকে একটু অ্যাভয়েড করেন, মানে গোল্ডেন পছন্দ করেন না, একটু সিলভার টাইপের পছন্দ করেন, মানে ইউনিক পরবেন, আপনারা এই শাড়িটা দেখতে পারেন। প্রাইস 2700 টাকা। যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে দ্রুত অর্ডার করে ফেলুন। আর সাথে কিন্তু আপনার শাড়িগুলোর ব্লাউজ পিস দেওয়া আছে, আপনারা চাইলে ব্লাউজ পিস, যেহেতু উইন্টারে এখন বিয়ে শাদী হয় অনেক, তো আপনারা ব্লাউজটা খুব সুন্দরভাবে বানায় কমপ্লিট করে পরবেন, অনেক সুন্দর লাগবে। আর এই শাড়িটা আপনার ডিপ মেরুন কালারের মধ্যে, এটার লতাটা কাজটা খুবই সুন্দর, একটু ডিফারেন্ট কাজ করা হয়েছে। আর এটা পাড়ের নিখুঁততা দেখেন, পাড়টাও কিন্তু খুব সুন্দর। আর এটা আঁচলটাও আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই যে এটা হলো আঁচলটা থাকবে, ওয়াও একটি আঁচল। তো নেক্সট কালারটা হবে আপনার টমেটো রেড, এটা হলো টমেটো রেড, একদম খুব সুন্দর, প্রাইস মাত্র 2700 টাকা। আর এটা আঁচলটা থাকবে এই টাইপের আঁচল, খুবই সুন্দর। আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে। আর প্রত্যেকটি শাড়ি ব্লাউজ কিন্তু আপনার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। আর প্রাইসগুলো খুব রিজনেবল আছে। ওয়াও, এটাও খুব সুন্দর ভিউয়ার্স, জাম কালারের মধ্যে। আসলে বিয়ে শাদিতে কিন্তু আপনারা চাইলে এইগুলো পরতে পারেন। আর যারা একটু বৌভাতের জন্য একটু রিজনেবল প্রাইসে শাড়ি চাচ্ছেন, প্লিজ আমার এই শাড়িগুলো নিতে পারেন। আমি ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমার কুরিয়ার করতে পারবো। আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, যেহেতু যারা ঘরে বসে এই শাড়িগুলো কিনতে চাচ্ছেন আপনারা ঘরে বসে কিনতে পারবেন সামান্য সময়ের সীমিতে। তো আপনারা যারা এই শাড়িগুলোর ছবি দেখতে চান পার্সোনালভাবে, আমার ফেসবুক পেজে দেওয়া আছে, ফেসবুক পেজ থেকে কালেক্ট করে নেবেন। আর এটা হলো আরেকটি ডিজাইনের মধ্যে, জাম কালার, এটা আঁচলটা খুব সুন্দর। এই যে এটা হলো আঁচলটা থাকবে, আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে, খুব সুন্দর। প্রাইস মাত্র 2700 টাকা, মানে অবিশ্বাস্য দাম। আর এটা হলো নেক্সট একটি কালার, সি গ্রিন কালার, ফিরোজা টাইপের। যারা একটু গ্র্যাভিটি কালার পছন্দ করেন আপনারা এই শাড়িটা দেখতে পারেন। মাত্র 2700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একটু লেটেস্ট বেনারসি কাতানের মধ্যে, প্রাইস 2700 টাকা, অনলি 2700 টাকা। আর এটা থাকবে বডিটা থাকবে এই টাইপের, এটা আঁচলটা থাকবে খুবই সুন্দর, প্রাইস 2700 টাকা। আপনাদের ভিডিওতে যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন। আর যারা এখনও লাইক দেননি আমার পেজ ইউটিউব চ্যানেলটাকে এখনই লাইক করে দেন। এটা হলো ডিপ মেরুন কালার, মেরুনটাও কিন্তু খুব সুন্দর, অসাধারণ ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর। ওয়াও, এই যে বডিটা থাকবে এই টাইপের, দেন এটা থাকবে আঁচলটা। আর আঁচলগুলো কিন্তু খুব অসাধারণ প্রত্যেকটি আঁচল। আর যেটা ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন। এটা ব্লাউজ পিসটা থাকবে, পাড় দেওয়া আছে, এটা বডিটা থাকবে, মাত্র 2700 টাকা। নেক্সট কালারটা আর ডিজাইনটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো। ভিউয়ার্স, নেক্সট ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ ডিজাইনের মধ্যে আপনার ডিপ মেরুন কালার। এই যে আমি সামনে থেকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স, কালারটা কিন্তু খুব অসাধারণ। আর এটা কাজটা কিন্তু আপনার গোল্ডেন না, একটু সিলভার কাজ করা হয়েছে, একটু ইউনিক কাজ করা। আমি কিন্তু সবসময় আমার ইউটিউব চ্যানেলে ইউনিক কিছু শাড়িগুলো দিয়ে থাকি, আর সবসময় প্রাইসটাকেও বিবেচনা করে আমি আপনাদেরকে দিয়ে থাকি। এটার প্রাইসও 2700 টাকা পড়বে। যারা একটু লতানো ছাড়া একটু বুটা শাড়ি পছন্দ করেন আপনারা চাইলে এই শাড়িটা দেখতে পারেন। এটার প্রাইসও 2700 টাকা পড়বে। নেক্সট কালারটা কিন্তু অসাধারণ দেখাবো, মাত্র পেঁয়াজ কালার। ওয়াও, যারা পেঁয়াজ পছন্দ করেন শাড়ির মধ্যে তারা এই শাড়িটা দেখতে পারেন। এটা পেঁয়াজের মধ্যে লতাটাও কিন্তু খুব অসাধারণ। অ্যান্ড then এটা কিন্তু সাথে অনেক সুন্দর কাজ করা আছে। এটা পাটটা দেখেন ভিউয়ার্স, একটু ডিফারেন্ট পাড়ের মধ্যে করা হয়েছে আর অনেক সুন্দর। প্রায় 2700 টাকা। ভিডিওতে একটু বড় হবে, তারপর আপনাদেরকে দেখার অনুরোধ করতেছি। প্রাইস 2700 টাকা। যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। নেক্সট কালারটাও অসাধারণ কালার। প্রত্যেকটি কালার আসলে বেনারসির মধ্যে একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার করে থাকে, যেহেতু আপনার বিয়ে পারপাস হয়, কিছু মানুষ বিয়েতে পরে বা কিছু মানুষ বৌভাতের জন্য নেয়। এই শাড়িটার প্রাইসও 2700 টাকা পড়বে। আর আপনারা কিন্তু আমার ফেসবুক পেজে শাড়িগুলো ছবি পেয়ে যাবেন, খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস 2700 টাকা। আর যেটা আপনারা পছন্দ করবেন, যদি ভিডিও দেখতে চান আলাদাভাবে, আমি আপনাদেরকে আলাদাভাবে করে দেখাবো। প্রায় 2700 টাকা। ওয়াও, এটা আগেরটা ছিল আপনার মেরুনের মধ্যে সিলভার কাজ করা বুটা, দেন এটা হলো আপনার মেরুনের মধ্যে সিলভার কাজ করা, একটু লতানো কাজ করা। এটাও খুব সুন্দর অসাধারণ ডিজাইন। মাত্র 2700 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একটি বেনারসি কাতান, অসম্ভব সুন্দর। 2700 টাকা, মাত্র 2700 টাকা, প্রায় 2700 টাকা, অসম্ভব সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমার ভিডিও কিন্তু অলরেডি শেষ পর্যায়ে, আপনারা দেখতে থাকুন। প্রায় 2700 টাকা, স্ক্রিনশট মেরে দ্রুত অর্ডার করে ফেলুন 2700 টাকার মধ্যে। তো নেক্সট কালারটাও অসাধারণ, মেরুন কালার। আসলে বিয়ে পারপাসে কিন্তু একটু মেরুনটা একটু পছন্দ করে থাকে, যেহেতু আপনার মেরুনটা মেয়েদের জন্য একটু ভালো, কারণ বিয়ে শাদিতে একটু লালের ছোঁয়া না থাকলে ভালো লাগে না। তাই আপনারা এই শাড়ি চাইলে এই শাড়িগুলো দেখতে পারেন। মাত্র 2700 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। তো ভিডিওতে ভিউয়ার্স যে শাড়িগুলো আপনাদেরকে দেখাইছি, আপনারা যারা দোকানে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন দোকানের অ্যাড্রেসটি একটু দেখাই দিই। তো ভিউয়ার্স দোকানের অ্যাড্রেসটি এই যে, এটা হলো Sinthiya Saree S9 S11 Dhanmondi hawkers market. আবারও অ্যাড্রেসটি বলে দিই, Sinthiya Saree Dhanmondi hawkers market S9 S11। যারা অনলাইনে নিতে চাচ্ছেন এই শাড়িগুলো ভিডিও দেখে, আপনাদেরকে আবার অনলাইন নাম্বারটা একটু দেখাই দিচ্ছি, 01799322518, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার। তো ভিউয়ার্স আবারও নাম্বারটি বলে দিচ্ছি, 01799322518, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার। তো ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু আমি সামনে কিছু ডিসকাউন্ট দিয়ে থাকবো, ডিসকাউন্টের শাড়িগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আর আমি কিন্তু বরাবর ভালো ভালো কালেকশন দিয়ে থাকি। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে আপনারা শেয়ার করে দিবেন। আর যারা দোকানে আসতে চান আমার দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারেন। আমার কিন্তু দুটি আউটলেট আছে, একটি মায়ের দোয়া, একটি সিনথিয়া শাড়িজ। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিতেছি, আসসালামু আলাইকুম।